প্রজাপতি ভিডিও করতে করতে ওদের সাথে ঘুরতে চলে গেলাম বাইরে। প্রজাপতিটা খুঁজে পেলাম না, এটাই হচ্ছে আরেক প্রজাপতি যে নাচতেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি তখন চলে গেলাম, দেখি যাই অন্যদিকে ঘুরতে যাই। দেখুন ছোট ছোট কত জংলি ফুল ফুটেছে। এটা সারা বছরই থাকে যে হলুদগুলো, এই ফুলগুলো কাছ থেকে দেখতে অনেক সুন্দর। চলুন দেখা যাক, একটা পুকুর পাড়ে যাই, সেখানে অনেক বড় বড় মাছ আছে বা অনেক কিছুই আছে। জঙ্গলের মেঠো পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি আর বাচ্চাদের সাথে কথা বলছি। অনেক এনজয় হচ্ছে। এরা কানে ফুল দিতেছে, এরা কত সাজুগুজু করছে, দেখেন এনাদের সাজুগুজু করতেছে, এনারা অনেক খুশি। এনাদের আমি কতগুলো চকলেট কিনে দিয়েছি, তো এনাদের খুশির তো কোনো শেষই নাই। এনাদের ভয়েসগুলো আমি দেইনি, আপনারা এমনি এমনি বুঝলেন, বাচ্চারা তো কথা বলে কত সুন্দর কথা বলতে পারে, কথাগুলো স্পষ্টও ছিল না। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম ভিতরে। দেখেন দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে জঙ্গলের সিনগুলা, সবুজ সবুজ ঘেরা চারিপাশে। আর শীতকাল আসলে তো পাতা ঝরতে শুরু করে, এখনও পাতা ঝরা পুরোপুরি শুরু হয়নি, তবে আর 2 মাস পরে পাতা ঝরা শুরু হয়ে যাবে। ওই যে পুকুর পাড় দেখেন, ওই পুকুর পাড়ে অনেক মাছ চাষ করা হয়, এখানে মাছ চাষ করে থাকে, তাই এরা দেখতে যাবে আমার সাথে, তাই সাথে করে নিয়ে গেলাম যে চলো আমরা মাছ দেখতে যাই। পিচ্চিটা আগে আগে চলে যাচ্ছে, সে যেতে যেতে নাচতেছে, গান গাইতেছে, এটা বলতেছে সেটা বলতেছে, তো অনেক মজা করতেছে এরা, এরা অনেক মজা করতে পারে। তারপরে সূর্য খুঁজতে খুঁজতে চলে গেলাম সামনের দিকে। এখানে না অনেক ময়লা আবর্জনা আছে, মাছ চাষ করে তো এরা মাছের খাবারটা এখানে জমিয়ে রাখে, যার কারণে এই অবস্থা। এই যে সামনে দেখেন কত সুন্দর ফুল, এগুলো বলে কচুরিপানা ফুল বলা হয়, দেখতে অনেক সুন্দর লাগতেছে তাই না? তো কতগুলো ছিঁড়ে দেখি কেমন লাগে। এই তো দেখুন কত সুন্দর লাগতেছে, কাছ থেকে জুমিং করে ক্যামেরার কাছে আরো বেশি সুন্দর লাগতেছে। দারুণ হয়েছে ফুলটা, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে ফুলটা দেখতে, অনেক সুন্দর লাগতেছে। তো ওরা গিয়ে তো সবগুলো তুলে ফেললো আমার কথা ছাড়াই। তারপরে বললাম একসাথে ধরো দেখি কেমন লাগে ফুলগুলো দেখতে। এই দেখেন এই বাবুটার সাথে আপনাদের সাথে দেখিয়ে দিলাম কেমন লাগছে। ও তো নিজের ভিডিও দিয়ে বলতেছে আমাকে এরকম দেখা কেন গেতেছে, অথচ ওকে কত কিউট লাগতেছে তাই না? আমার কাছে তো অনেক কিউট লাগছে। এই যে দেখুন ফুলগুলা, দেখুন একসাথে কোনো সবগুলো ফুলগুলো আরো বেশি সুন্দর লাগতেছে। এই যে পুকুরে পানি তো মাছ চাষ করলে অনেক সময় অনেকে পরিষ্কার রাখে না, এরা পরিষ্কার রাখে আবার রাখে না। দেখুন বোতলগুলো ঝুলিয়ে রাখছে, দেখতে অবাক লাগে মনে হয়। ভিতরে ভিতরে একটু করে লাইট দিয়ে দিলে মনে হয় আরো সুন্দর লাগতো, তাহলে রাত্রে অনেক চকচক করতো, আপনাদের রাত্রে এসে ভিডিও নিয়ে দেখাইতে পারতাম।
এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা সন্ধ্যা হয়ে আসছে, আস্তে আস্তে বাড়িতে চলে যাব। তখন ও দেখাচ্ছে ওইখানে ওই পারে মাছ পাহারা দেওয়ার জন্য একটি লোক বসে আছে। তো আমরা দেখলাম, দেখার পরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি।
তো ম্যাডাম আমাকে চকলেট কিনে দিচ্ছে, এই চকলেট আমরা কামড়ে কামড়ে খাইতাছি।
এরা গান গাচ্ছে, কত কিছু করছে, তারপরে আস্তে আস্তে বাড়িতে যাচ্ছে।
আমাকে ম্যাডাম আমার হ্যার মাইয়ের লগে আমাকে ঘুরতে নিয়ে গেছে।
তারপরে একজন ফুলগুলো সবগুলো ছিঁড়ে নিয়ে তারপরে যাওয়া শুরু করলো, এই কথা সেই কথা, আমরা একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিও বানিয়ে আমরা ফেসবুকে দিব, ইউটিউবে দিব, এটা করবো সেটা করবো, অনেক কিছু করব।
হ্যার মাইয়ে আমাকে বলে তোমরা বাড়তে যাও, বাড়তে যাও। তারপর আমরা বার্তাই নেই, তারপর আমরা গেছি। এরপর দেখলাম একটা ফুল দিলাম হ্যার মাইয়ের হাতে। এবার হ্যাঁ ফুলটা দিয়ে আমাকে এবার হ্যার মাইয়ের চকলেট দিল।
এরা সবসময় মজার তালেই থাকে, সবসময় মজা করতে থাকে,
হুম।
এটা কি?
কারণ এই সময়টা, শৈশবের সময়টা সবার ভালো লাগে।
হ্যাঁ, ওকে, thank you.
ওই সময় কোনো টেনশন থাকে না, কোনো কিছুই থাকে না, আমরা সবসময় হ্যাপি থাকি, তাই না?
তারপর আমরা এই জঙ্গলে আসলাম। এই জঙ্গলটা অনেক সুন্দর। এই প্রথম প্রথম জঙ্গল আসলাম এর নামকে নিয়ে।
ওই সময়টা চলে গেল না, এখন দায়িত্ব অনেক কিছু আছে আমাদের। এখন হ্যাপি মোমেন্ট আসে, থাকবে না কেন, খুব কম থাকে, তাই না?
বাবা আমার ডায়লগ সুমাইয়া, সেই ডায়লগ তো।
এই তো আস্তে আস্তে চলে গেলাম এদের সাথে বাড়িতে।
এটা করলে তো মোবাইল মনে হবো।
তারপর আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন, ভিডিওগুলো কেমন হয় বলে যাবেন।
এই যে মুরগি খেয়েছে কে জানি।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
ওই দেখুন মুরগির পশম ডাইনোরা খাইছে না
মনে হয় শিয়াল খাইছে, শিয়াল,
এই যে আমরা দেখতে পেয়েছি এখানে আজকে মুরগি খাওয়া হয়েছে।
শিয়াল খাইছে।
না ভাই, আমি আর আমি জঙ্গলে অনেক দিন আইছি। তারপর আমরা বাসায় জায়গা।
ওকে বাই, কালকে আমাদের দেখা হবে ভিডিওতে। বাই।
ওকে, একটা লাইক করে দিও, তোমাদের মন যাতে ভালো থাকে।
ওকে।
এখন ভিডিও শেষ, তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। Tata, bye bye.